আচ্ছা বলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রব্বুল আলামিনের কাছে এত দামি, নবীর কাছে এত দামি হওয়ার কারণ কি? এর কারণ একটাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরের মধ্যে তাকওয়া বিদ্যমান ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় বিদ্যমান ছিল। রব্বুল আলামিন সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি সম্মানিত যার অন্তরের মধ্যে তাকওয়া বিদ্যমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরের মধ্যে তাকওয়া বিদ্যমান ছিল। আল্লাহর রসুলও কিন্তু তাকে অনেক ভালোবাসতেন। এর পিছনে কারণ কি? রাসূলের প্রতি অগাধ ভালোবাসা ছিল, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল সদা সর্বদা। মানুষের সাধারণত হাত মুখ এগুলা যদি কালো থাকে, তারপরেও কিন্তু দেখবেন হাতের তালু, এই যে হাতের তালু এবং পায়ের তালু এগুলা কিন্তু পরিষ্কার থাকে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতের তালু এবং পায়ের তালু পর্যন্ত কালো ছিল। এত একজন কুৎসিত মানুষ যার দিকে একবার তাকালে দ্বিতীয়বার তাকাতে মন চাইতো না, এবং সে সমাজের মধ্যে সামাজিক দৃষ্টিকোণ থেকেও একেবারে নিম্নমানের একজন গোলাম, তাও সাধারণ একেবারে নগণ্য গোলাম। তিনি উমাইয়া বিন খলফের গোলাম ছিলেন। গোপনে আল্লাহ রসুলের কাছে এসে ইসলাম গ্রহণ করলেন, ইসলামের দীক্ষায় দীক্ষিত হলেন। এই খবর কিন্তু কেউ জানে না। তো একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করছেন আর মুখ দিয়ে আহাদ আহাদ শব্দ পড়তেছেন। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিব উমাইয়া সে দেখলো বেলাল যেন কি বলতেছে, প্রচন্ড গরমের মধ্যে শরীর দিয়ে ঘাম ঝরছে আর মুখ দিয়ে কি যেন বলতেছে। তো উমাইয়া বিন খলফ সে মনে করলো যে নিশ্চয়ই বেলাল মনে হয়, আমি তো তার মনিব, মনে হয় সে আমার নামটা নিচ্ছে, যদি এমনটাই হয়ে থাকে তাহলে আমি তার কাজ কিছু কমিয়ে দিব। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বললেন, হে বেলাল, তুমি কি আমার নাম জপতেছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। উমাইয়া বিন খলফ বললেন, তাহলে তুমি কার নাম মুখে নিচ্ছ বারবার? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন একজন মালিকের নাম মুখে নিচ্ছি যে মালিক আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে, যিনি সকল ক্ষমতার ঊর্ধ্বে, আমি সে এমন একজন মালিকের নাম নিচ্ছি। উমাইয়ার আর বুঝতে বাকি রইল না যে নিশ্চয়ই সে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। উমাইয়া বিন খলফ বলল, তোমাকে সময় দিলাম, এখনই তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, ত্যাগ করে তুমি আমাদের দলে আবার ফিরে আসো, অন্যথায় তোমার জীবন বাঁচবে না। তোমাকে কষ্ট দিয়ে, তোমাকে কষ্ট দিতে দিতে তোমাকে শেষ করে দিব।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যতদিন আমার এই দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমি আমার আল্লাহকে অস্বীকার করব না, আমার নবীর ভালোবাসাকে আমি ত্যাগ করব না, আমি আমার নবীকে ভালোবেসে যাব, আল্লাহকে বিশ্বাস করে যাব। এতে যদি আমার জীবন চলে যায় তাতেও কোনো দ্বিধাবোধ করব না। উমাইয়া বিন উমাইয়া সে প্রচন্ড রাগান্বিত হয়ে তাকে প্রহার করতে লাগলো। প্রহার করতে এমন প্রহার করতে করতে তার পিঠের চামড়া একদম লাল হয়ে গিয়েছে। এই কাঁটাযুক্ত পিঠের চামড়া উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া দিয়েছে। এমন কষ্ট হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। আমি সংক্ষেপে বলতেছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কষ্ট সহ্য করতে না পেরে নবীর কাছে গিয়ে বললেন। শেষ পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিপুল পরিমাণ অর্থ দিয়ে আজাদ করে দিলেন। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে এতটাই ভালোবাসতেন, আল্লাহ রসুলের ওফাতের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই শহরে আমার রসুল নাই সেই শহরে আমি আজান দেব না। আল্লাহ রসুলের ওফাতের পর একবার মাত্র বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে একবার আজান দিয়েছেন, এরপরে আর আজান দেয় নাই এবং সে চলে গিয়েছে। এক সময় সে ইন্তেকাল করেছে। নবীর প্রতি তার এত ভালোবাসা ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবা ঘরে আজান দিলেন, যখন মক্কা বিজয় হলেন, তখন তিনি কাবা ঘরের উপরে উঠে আজান দিলেন। তখন মক্কার আশেপাশের কাফের মুশরিক বেঈমানরা মনে মনে ধারণা করতেছে আর বলতেছে, আহ কি কি দিন আসলো, কি দিন দেখতে হলো যে আজকে এই একজন গোলাম, হাবশি একজন গোলাম এত সম্মানিত একটা জায়গায় কাবার ঘরের উপরে উঠে আজান দিচ্ছে। মুহাম্মদ কি আর কোনো লোক খুঁজে পাইল না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের খবর জানেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত যার অন্তরের মধ্যে বেশি তাকওয়া বিদ্যমান। সুতরাং কে কালো, কে ধনী, কে গরিব, কে সুশ্রী দেখতে, কে বিশ্রী দেখতে, এগুলা রব্বুল আলামিনের দরবারে ম্যাটার করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি দামি যার অন্তরের মধ্যে তাকওয়া বিদ্যমান, হোক না সে কালো, হোক না সে গরিব, হোক না সে দিন মজুর। সুতরাং আফসোস করার কিছু নেই। এই দুনিয়াতে যদি আপনি এই দুনিয়াতে যদি আপনি অবহেলায় থাকেন বা আপনি গরিব থাকেন, সকল সুযোগ সুবিধা যদি আপনি নাও পান, তারপরেও আফসোস করবেন না। রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করুন, আল্লাহকে ভয় করুন, নবীকে ভালোবাসুন। যিনি দামি বানিয়ে দিবেন তিনি হলেন আল্লাহ। সুতরাং আমরা আখিরাতের পথে অর্জন করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া ভয় অন্তরে নিয়ে চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।